আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পিজি বাজার থেকে ওয়ান পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। আজকে ম্যাক্সিমামই হচ্ছে টু পিস, ওয়ান পিসটা আগেই দেখে না। গরমের জন্য আরামদায়ক, পাশাপাশি পূজার জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, ওয়ান পিসটা একদম নতুন আসছে।
আবার অফিস ভার্সিটি ইউজের জন্য থাকবে। এটা যেমন আছে টপ স্টাইল, কাপড়টা হচ্ছে এক্সপোর্টের লিনেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। গলায় বাটনগুলো ওপেন করা যাবে, গলায় কিন্তু এখানে কুচি আছে। এটা ফতুয়া স্টাইলে আছে, হ্যাঁ, সেমি লং প্যাটার্ন। এই যে ফতুয়া স্টাইল, এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা আপনার 38 থেকে 46।
38 থেকে 44। আইডিয়া করে যতটুকু মনে হচ্ছে 40-42 লং হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 750।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 750। কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন এটা অনেকগুলো কালার হবে। দাম পড়ছে 750 টাকা, সেম 750-এ পেয়ে যাচ্ছেন।
50।
নেক্সট থাকছে হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, একই প্রাইস 750-এ, অনলি 750-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 750 টাকা। এই যে 750-এ।
হচ্ছে একটা প্রিন্ট আছে।
এটা আরেকটা আছে, সেম প্রাইস 750, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হবে এইটা, সেম প্রাইস 750 টাকা। এই যে নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে কি টু পিস না?
টু পিস, এটাও নতুন আসছে। হ্যাঁ,
আচ্ছা, টু পিসটা দেখাচ্ছি। এটা কি কটনের মধ্যে?
একদম 100% কটন।
কটন। আচ্ছা, এটা একদম নতুন আসছে কটনের মধ্যে। এটা কামিজ প্যাটার্ন, জামার নিচে কাজ করা, গলায় কাজ করা, প্লাস হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে আমরা দেখিয়ে দিচ্ছি। প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কাজ করা থাকছে।
সুন্দর কাজ থাকবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 950।
950। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার থাকছে। প্রাইসটা সেম 950।
হ্যাঁ,
অলিভ কালার, দাম মাত্র 950, তাই না? এরকম সুন্দর একটা কর্সেট 950-এ পেয়ে যাচ্ছেন।
950।
এটা হচ্ছে মেরুন কালার, পুজোর জন্য কিন্তু এ ধরনের কালেকশন নিতে পারবেন। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46 না? 950।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, একই দাম 950-এ পেয়ে যাচ্ছেন।
950,
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, দামটা একই 950-এ।
950।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, সেম সালোয়ার। আচ্ছা, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন টোটাল হচ্ছে 5টা। সো এটা হচ্ছে আপনার শার্ট স্টাইল, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, আর এখানে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা ফোল্ডিং করা যাবে। সাইজ হবে কত ভাই এটা?
এটাও 38 থেকে 46।
38 থেকে 46। সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ হবে।
হ্যাঁ, কাজ আছে।
দামটা কত এটা?
1050।
1050। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1050।
1050।
ওকে, সাথে সেম সালোয়ার। দেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটার সাথে সেম সালোয়ার, শার্ট স্টাইলে আর কি, এটা সেম প্রাইস 1050।
সিম্পল।
এটাও সেম 1050-এ।
1050।
আর একটা হবে এই কালার, এটাও একই দাম অনলি 1050-এ, সাথে সেম সালোয়ার।
1050।
আর একটা হবে এই যে ব্রাউন টাইপের একটা কালার, একই দাম 1050-এ।
1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা এটা দেখাচ্ছি। এটা হাইনেকের মধ্যে, এটা হচ্ছে হাতাটা এই যে কুচি করা, এটা কাবলি স্টাইল।
এটা কাবলি স্টাইল।
এটার সাথে সালোয়ারটা কিরকম হবে? হ্যাঁ, প্যান্ট কাট
হ্যাঁ, আফগানি।
আফগানি আছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1000, অনলি 1000।
1000। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নুট কালার, একই দাম 1000।
এটা সাথে
ওকে, আরেকটা হবে অ্যাশ কালার, সেম প্রাইস 1000 টাকা,
এটা সাথে সেম কালার।
অনলি 1000। আচ্ছা, আরেকটা আছে এই যে অলিভ কালার, সেম প্রাইস 1000-এ পেয়ে যাচ্ছেন।
হুম,
ওকে, দেন এটা হচ্ছে হোয়াইট, 1000, তাই না?
হোয়াইট কালার আছে। হ্যাঁ, 1000।
আচ্ছা, আরেকটা হবে এইটা ব্লু কালার, একই দাম, অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে high neck Shirt style, কাপড়টা খুবই কোয়ালিটিফুল।
এটা শার্ট টু piece. হুম।
এটার সাথে সালোয়ার কি প্যান্ট কাট প্রিন্টের মধ্যেই।
হ্যাঁ, যে প্যান্ট কাট আছে।
এটার দাম কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 900।
900। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম দাম 900।
900, এটার সাথে সেম প্রাইস আছে।
আর একটা হবে এটা সেম প্রাইস 900 টাকা। আর একটা আছে এই যে হোয়াইট, সেম প্রাইস মাত্র 900।
900।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন পিজি বাজার, যেটা হচ্ছে চাবি 50 ইসলামকার পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।